Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি আমার মাম্মামের অন্নপ্রাশনে কী কী গিফট পেয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। এই দেখো, এই ব্যাগের মধ্যে সব রেখে দিয়েছিলাম, তো শেয়ার করবো করবো করে করা হচ্ছিল না, তো আজকে ভাবলাম শেয়ার করি। এই দেখো, আমি তো খুব ছোট করে মাম্মামের অন্নপ্রাশনটা করেছি, তোমাদেরকে বলেছি। তো সেইভাবেই সাধারণ মানুষ আমরা, তো আমাদের খুবই সাধারণ সাধারণ গিফট সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো দেখো, প্রথমেই শুরু করছি আমার বাবা কি দিয়েছে। তো আমার মা বাবা মানে মাম্মামের দাদু দিদা এই যে সোনার চেনটা দেখতে পাচ্ছ, এই চেনটা দিয়েছে। তো চেনটা হচ্ছে 7 গ্রামের, তোমাদেরকে বলে দিলাম ওয়েটটা। তো চেনটা খুবই সুন্দর হয়েছে, মানে মাম্মাম একদম ওর বিয়ের আগ পর্যন্ত পরতে পারবে। অনেকটাই বড় সড়ো হয়েছে চেনটা আর খুব মজবুত হয়েছে। তো এই চেনটা দিয়েছে। আর এখন যা সোনার দাম তোমরা তো জানোই। আর সে সঙ্গে বলি, এই যে লকেটটা দেখতে পাচ্ছ, এই লকেটটা কিন্তু তোমাদের দাদাভাই মাম্মামকে যখন মাম্মামের 6 ষষ্ঠী হয়েছিল সেই দিন এনেছিল, আর সেদিনই মামামকে দিয়েছিল। তো দাঁড়াও, লকেটটা তোমাদেরকে আরেকবার ভালোভাবে দেখিয়ে দিই। এই দেখো, রাধাকৃষ্ণের একটা লকেট, এটা মাম্মামকে ওর তোমাদের দাদাভাই দিয়েছিল 6 ষষ্ঠীতে। তো চলো এটা দেখিয়ে দিলাম, এবার বাকি গিফটগুলো দেখাচ্ছি। এবার দেখো, এই যে আরেকটা, এটা দিয়েছে আমার ছোট মাসি। তো ছোটো মাসি দিয়েছে হচ্ছে এই, মানে এটা বেশ আমার ভালো লাগলো, একটা ইউনিক আইডিয়া। তো যাই হোক, এই লকেটটা দিয়েছে। তো ওই সাদা যে মানে মুক্তোর মতো দেখতে যে মানে মালাটার সঙ্গে দিয়েছে, এটাকে কি বলে, পুঁথির মালা আর কি। তো সেটার সঙ্গে দিয়েছে, বেশ ভালোই মানিয়েছে জিনিসটা। তো এগুলো তো মাম্মাম এখন পরতে পারবে না, কিন্তু পরে পরতে পারবে। এবার তোমাদেরকে দেখাচ্ছি আমার মেজোমা কি দিয়েছে। তো এই দেখো, এই যে রিংটা দেখতে পাচ্ছ কানে, তো এই রিং জোড়া আমার মেজোমা দিয়েছে, ওর মেজো দিদান দিয়েছে আর কি মামামের। তো এটা মামাম যখন কান ফুটো করবে তখনই ওকে পরিয়ে দেবো। তো চলো এটা রেখে দিলাম। এবার তোমাদের দেখাবো হচ্ছে মামামের ঠাকুমা ঠাকুরদা অন্নপ্রাশনে কি দিয়েছে। এই যে এই কানেরটা দেখতে পাচ্ছ, আমি তো তোমাদেরকে বলেছিলাম যে আমার শ্বশুর শাশুড়ি মা আর কি আমাদেরকে টাকা দিয়েছিল, বলেছিল যে নিজের পছন্দ মতো কিনে নিতে। তো আমি এটাই কিনেছি যাতে মাম্মাম বড় হয়ে মানে অন্তত কলেজ পর্যন্ত পড়তে পারবে, কিন্তু জানি না মাম্মাম পড়বে কি না, তো আমি এটা ভাবনা চিন্তা করেই নিয়েছি। চলো এবার তোমাদেরকে দেখাই একটা আংটি। তো এই যে দেখতে পাচ্ছ আংটিটা, এটা দিয়েছে ওর পিসি আর পিসে মশাই মানে মাম্মামের।
কা হুয়া কা হুয়া
তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো আর হচ্ছে আরেকটা আংটি পেয়েছে, দাঁড়াও।
থাক, পড়ে থাকবি না, শুয়ে থাকবি না, কি করে থাকবি তোকে?
তো এই যে এই দেখো, এই যে আংটিটা দেখতে পাচ্ছ, এই আংটিটা দিয়েছে হচ্ছে আমার মেছো মামা শ্বশুর।
বিছানার চাদরটার সাথে প্যাকেটটার সাথে একদম দিচ্ছে, চাদরটা অন্যরকম এটা।
তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো গোল্ডের এই কয়েকটা জিনিসই পেয়েছে।
শ শ শ হ্যাঁ।
চলো এবার দেখাচ্ছি রূপার কী কী পেয়েছে সেগুলো।
তো এই দেখো, এবার দেখাচ্ছি হচ্ছে নুপুর। তো এই যে নুপুরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওর ঠাকুমা ঠাকুরদা ও যখন মানে বাড়িতে গেছিল তখন দিয়েছিল। তো ও তো এখনও এটা অনেকটাই বড়, তো মামাম এখন পরতে পারবে না, আর একটু বড় হলে পরতে পারবে। তো চলো ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এই হচ্ছে নুপুরটার ডিজাইন। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে।
না, ট্রেন 11টা ওয়েট করবে।
আমি বেঁধে রেখেছিলাম, মানে ভেবেছি মাম্মামকে বেঁধে পরাবো, একদিন পরিয়েও ছিলাম।
টাইম তো 11:40-এ ট্রেন 1 নম্বর।
এই দেখো বেঁধে রাখা আছে, কিন্তু পরালেও মাম্মামের লুজ হয়, সেই জন্য এখন পরাই না, কারণ ও তো এখন খুবই ছোটো, আর একটু বড় হলে তখন মাম্মামকে পরিয়ে দেবো। তো এটা ওর ঠাকুমা ঠাকুরদা দিয়েছিল। তো এবার তোমাদেরকে দেখাবো এই যে এটা দেখো কোমর বিছা বা কোমর বন্ধনী। তো এটা হলো দিয়েছে আমার মামা বাড়ি থেকে, আমার মামা মামি। তো মামামের কোমরে পরানোর জন্য আমি মামামকে অনেকদিন এটা পরিয়েও রেখেছিলাম, তোমরা হয়তো যে কোনো ভিডিওতে দেখে থাকতে পারো। এখন খুলে রেখেছি কারণ প্রচণ্ড গরম তো সেই জন্য। তো এই দেখো এই কোমর বন্ধনীটা দিয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে। তো মামাম পরতে পারবে, ব্যবহার করতে পারবে। তো এটা দেখিয়ে দিলাম। এবার চলো দেখাচ্ছি আরেক জোড়া নুপুর। তো এই নুপুর জোড়াও কিন্তু একই রকম দেখতে অনেকটা, কিন্তু এই নুপুরটা দিয়েছে হচ্ছে আমার বড় মামি শাশুড়ি। তো ডিজাইনটা কিন্তু একটু আলাদা, মানে ওটাতে যেমন শাশুড়ি মা যেটা দিয়েছে সেটা যেমন পেছনে হচ্ছে মানে হুক করা আছে, ঘর করা আছে, এটাতে ঘর করা নেই, এটা একদম নর্মালি। একটাই দেখালাম আর আরেকটা বের করলাম না। তো চলো এই হচ্ছে, এটা আমার বড় মামি শাশুড়ি দিয়েছে। এরপরে দেখাবো মানে তো দেখো এবার দেখাচ্ছি এই যে বাজুটা, এটা দিয়েছে হচ্ছে আমার ছোট মামা শ্বশুর। তো দেখিয়ে দিলাম। এরকম আরও দু তিনটে বাজু পেয়েছে, তো সেই বাজুগুলো মানে কে কোনটা দিয়েছে আমি ঠিক বলতে পারবো না, তবে দিয়েছে হচ্ছে আমার ননদের ননদ, তারপর আমার ছোটো মামা শ্বশুর আর আমার একজন মানে দিদি বলতে পারো, তো সে দিয়েছে। তো এই হলো মানে তোমাদেরকে দেখিয়ে দিলাম আর কি। আর হচ্ছে তো চলো, এগুলো তো যদিও পরতে পারবে না মাম্মাম, কারণ এগুলো তো পরানো যায় না। তো আমি ভেবেছি এগুলো সবগুলো ভেঙে আমি কিছু একটা মাম্মামকে বানিয়ে দেবো, মানে বানিয়ে দেবো বলতে হয়তো পায়ের তোড়া বানাতে চাইছি, তো সেরকমই কিছু করবো আর কি। এই দেখো এই যে আরেকটা, তো এটা কে দিয়েছে আমার সঠিক মনে নেই। তো তিনটে কি চারটে পেয়েছে আর কি বাজু, হ্যাঁ চারটে পেয়েছে। তো যাই হোক তোমাদেরকে দেখিয়ে দিলাম এটা। আর এবার দেখাচ্ছি এই যে দেখো চুড়িগুলো দেখতে পাচ্ছ, এই চুড়িগুলো কিন্তু ঠাকুমা ঠাকুরদা দিয়েছিল। তো মাম্মাম সবসময় এটা হাতে পরে থাকতো, এখন এটা খুলিয়ে ওকে তিন ধাতুর একটা আমি চুড়ি পরিয়ে দিয়েছি। তিন ধাতু শরীরে থাকা ভালো, সেই জন্যই পরানো হয়েছে। তো এগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একটা আমার মাসতুতো বোন দিয়েছে ওকে একটা চেন রূপোর, তো সেটা দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এই দেখো, এই চেনটা দিয়েছে হচ্ছে আমার মাসতুতো বোন। তো এই যে, তো এগুলো সবগুলোই আমি ভাঙবো, ভেঙে মামামকে ভেবেছি রূপোর যেগুলো পেয়েছে, মানে যেগুলো পেয়েছে নুপুরগুলো বাদে বাকি এগুলো ভেঙে আমি মামামকে পায়ের তোড়া বানিয়ে দেবো।
এই যে একটা টেডি দেখতে পাচ্ছ, এটা দিয়েছে আমার এক বান্ধবী। আর এরকমই সেম আরেকটা টেডি পেয়েছে।
এই যে এই টেডিটা, এটা দিয়েছে আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়ি থেকে। তো দেখিয়ে দিলাম। তো তোমাদেরকে সবটাই মোটামুটি দেখিয়ে দিলাম। আর হচ্ছে মামামের যে আমার পিসি শাশুড়ি, দু পিসি শাশুড়ি, ছোটো পিসি শাশুড়ি আর বড় পিসি শাশুড়ি পিতলের থালা বাসন দিয়েছিল। আর হচ্ছে আমার মাসি শাশুড়ি একটা কাঁসার থালা দিয়েছিল, আর একটা ঝুড়ি দিয়েছিল, আর একটা জামা দিয়েছিল। তো সেগুলো আর তোমাদেরকে দেখালাম না, কারণ আমার এই তো পরিবেশ দেখে বুঝতে পারছো আমি বাইরে আছি, আমি বাড়িতে নেই। আর হচ্ছে আমি চলে এসেছি অনেক দূরে। তো সব এখন আমার ট্রাঙ্কে ভরা আছে, তো সেই জন্য সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখন কোথায় আছি, কি আছে সেগুলো নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। একটু আমি মানে গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো, টাটা সবাইকে।